সিয়াম রেখে মোবাইলে মেয়ে বান্ধবীর সাথে কথা বলা, এ তোমার হোশ আছে নাকি? তুমি কি প্রশ্ন করো? ওটা তোমার খেয়ে না খেয়ে থাকা সমান হবে। একজন পুরুষ বিবাহের পূর্বে একজন নারীর সাথে কোনো গোপনে কথা বলতে পারে না, হারাম। তুমি যেটাকে প্রেম বলছো, ইসলাম সেটাকে জেনা ব্যভিচার বলেছে অনেক আগে। সাবধান। জানাজা নামাজ সানা পড়া যাবে কি? দলিল সহ বলবেন। সানা পড়তে হবে না, দলিল সহ বলবো কি করে? যার নাই তার তো দলিল হয় না। জানাজার সালাতে সানা পড়তে হবে না। অনেকেই বলে আপনি আহলে হাদিস আন্দোলন করেন, এটা কি সঠিক? আচ্ছা আচ্ছা, আমি আন্দোলনের সাথেই সম্পৃক্ত আছি, আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি, তার সাথে সম্পৃক্ত থেকেই দাওয়াতি কাজ করি। তবে অন্তরের সংকীর্ণতা রাখবেন না। আন্দোলন কি, জমিয়ত কি, সোব্বান কি, মহিলা সংস্থা কি, আলাউন কি, আপনার মুচি কি, মেথর কি, যার আকীদা আমল সঠিক আমি তার ভাই, আমি তার সাথে আছি। তুমি অন্তরের সংকীর্ণতা নিয়ে আসো না যে আমি অমুক দল করি বলে অমুক দলের লোককে দেখতে পাবো না। মুসলিম যার আকীদা আমল ভালো আছে সেই আমার ভাই। কথা বুঝেছেন? তবে একজন মানুষকে সংঘবদ্ধ হয়ে, জামাতের আদলেই সংঘবদ্ধ হয়ে একজন যোগ্য আমিরের নেতৃত্বে সুসংগঠিতভাবেই থাকতে হবে, এটাই হলো ইসলাম। ইসলাম বিশৃঙ্খলা পছন্দ করে না। তাহলে জবাবদিহিতা থাকে, আমলিয়াত বাড়ে, কাজ করার কর্মদক্ষতা বাড়ে। আর একাই থাকবেন, রাসূল বলছেন আর শয়তান ও মা লহেদ, শয়তান একজনের সাথে থাকে। এই জন্য ঐক্যবদ্ধ জামাতবদ্ধভাবে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে জামাতবদ্ধ হয়ে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দুর্বার গতিতে প্রচার প্রসার করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রমাদান মাসে স্ত্রী সহবাসের সময় কখন? আচ্ছা সুন্দর। ইফতার করেছেন, ইফতার করার পরেই সুবে সাদিকের পূর্ব পর্যন্ত, কথা বুঝেছেন? ইফতার করবেন, ইফতার করার পর থেকে সুবে সাদিক হওয়ার পূর্ব পর্যন্ত যে কোনো সময় স্ত্রী মিলন করতে পারবেন। স্ত্রী মিলন করে সুবে সাদিকের পূর্বে গোসল দিয়ে সালাত আদায় করবেন, সিয়াম আবার রাখবেন, সমস্যা নেই। রাত্রে স্ত্রী মিলন করা আল্লাহ হালাল করেছেন, এটা কোরআন মাজিদের ভাষা। জানাজার নামাজ পড়ে মাইয়েতকে কবর দেওয়ার পর হাত তুলে দোয়া করা, জি না, এটা তো বলে দিয়েছি, যাবে না। আহলে হাদিসের কোন আলেম যদি সামনের নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি ভোট দেওয়া যাবে? নির্বাচন পদ্ধতি, এই ভোট পদ্ধতি, এটা প্রচলিত যে ভোট পদ্ধতি, এটা জাহেলিয়াত। ওই জিবরাইলও যদি ভোটে দাঁড়ায় তাও ওকে ভোট দেওয়া যাবে না। কথা বুঝেছেন কিনা? এই ভোট পদ্ধতি ইসলাম সিলেকশন, এটা আবার ওই মিডিয়ার লোকেরাও ভুলভাবে কেটে দিবে। জিবরাইল নির্বাচনে ধারা এই কথা বলতে আমি বুঝালাম যে ওই যে প্রচলিত যে ভোট পদ্ধতি, এটা যেই দাঁড়া ওইভাবে ভোট পদ্ধতি চলবে না। ইসলামের নেতা নির্বাচন হবে সিলেকশন, বাছাই পর্ব। কথা বুঝেছেন? এই খুব বিপদ, প্রশ্নের উত্তর দেওয়া বিপদ, কাটছাট করে খুব বিপদে ফেলায়।
তো কাজে এগুলি আসলে, তবে আমরা ইসলাম দেখতে চাই, যারা ইসলামের জন্য কাজ করছেন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী রাজনীতি করার তৌফিক দান করুন। রাজনীতি করতে হবে। অনেক ইসলামী দল আছে যারা ইসলাম প্রতিষ্ঠার কাজে স্বপ্ন দেখছেন, কিন্তু ভাই ইসলাম প্রতিষ্ঠিত হবে ইসলামের তরিকায়। ইহুদি খ্রিস্টানের এই গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম হবে না কোনোদিন, এটা মনে রাখতে হবে। অনেক প্রশ্ন, আর প্রশ্ন, যে সকল মহিলারা স্বামী রেখে পরপুরুষের সাথে কথা বলে সে সকল নারীদের জন্য আল্লাহ গজব। হ্যাঁ, গজব তারা তাদের জন্য পরকালের শাস্তি আছে, জেনা করলে তো শাস্তি।